আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই bkash অ্যাপসে গেমস খেলতেছেন। বর্তমান যে গেমসগুলো চলতেছে তার মধ্যে ইম্পর্টেন্ট একটা গেমস যেটা হচ্ছে প‍্যাক রাশ। জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি প‍্যাক রাশ। এই গেমটা আপনারা অনেকেই খেলতেছেন, অনেকেই প্রতিদিন ডেলি 25 টাকা করে মান্থ, তারপর উইকলি 250 টাকা করে এবং মান্থলি 2500 টাকা জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। যারা খেলতেছেন তাদেরকে অনেক বেশি কনগ্রাচুলেশন জানাচ্ছি। জাস্ট আমিও খেলতেছি, এখান থেকে আমি ডেলি 25 টাকা করে ইনকাম করতেছি মাত্র কিছু সময় দিয়ে। এটা একটা গুড নিউজ বলা চলে। অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া কিভাবে আমরা উইনার লিস্টে দেখব। জাস্ট আপনাদেরকে আমি দেখাই দেবো কীভাবে আপনারা উইনার লিস্ট দেখবেন, জাস্ট কীভাবে খেলবেন এটাও একটু দেখাই দিচ্ছি। ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আর এখানে আপনারা অবশ্যই ইনকাম করতে পারবেন প্রতিদিন 25 টাকা করে। আর আপনি 7 দিনের মধ্যে যদি 1 থেকে 25-এর মধ্যে থাকেন তাহলে 250 টাকা জিতে নিতে পারবেন। আর মাসিক যেটা হচ্ছে ওখানে আপনাকে 1 থেকে 5-এর মধ্যে কিন্তু থাকতে হবে। জাস্ট এভাবে আপনারা খেলবেন। এখন আপনাদেরকে আমি দেখাই দেবো কীভাবে আপনারা উইনার লিস্টটা দেখবেন। জাস্ট আমি ব্যাক বাটনে ক্লিক করলাম। ব্যাক বাটনে ক্লিক করার পর উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন, এই যে জাস্ট একটা কাপের মতো দেখাচ্ছে, জাস্ট আপনারা ওটাতে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার র্যাঙ্ক আজকের কিন্তু 58। জাস্ট আমার উইকলি র্যাঙ্ক হচ্ছে সাপ্তাহিক র্যাঙ্ক যেটা বাংলায় বলে, এটা আমার 50 এবং মান্থলি এটাও তো হচ্ছে 50। জাস্ট এখন আমি আস্তে আস্তে এগুলো পরবর্তীতে আমি খেলবো। জাস্ট আপনাদেরকে আমি দেখাই দিলাম কীভাবে আপনারা আপনার নিজের লিডার বোর্ডটা দেখবেন। জাস্ট এখানেও আপনারা দেখতে পারেন লিডার বোর্ড, কারা মানে কত পয়েন্ট অর্জন করে, কে প্রথম স্থান অবস্থান করতেছে। দেখতে পাচ্ছেন যারা র্যাঙ্ক ওয়ানে আছে উনি কিন্তু 1,35,680 পয়েন্ট করছে। জাস্ট এভাবে আপনারা দেখে নেবেন। জাস্ট আশা করি ভিডিওটা আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, তারাও যেন গেমসটা খেলতে পারে। Thank you so much, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।